আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে চলে আসলাম নতুন ভিডিও করার জন্য। আমরা আজকে নতুন একটা ভিডিও করতেছি। এটা হচ্ছে হলো সিমেন্স অরিজিনাল এসডিবি বক্স। এটা হচ্ছে হলো ষোলো ওয়াই সিমেন্স এসডিবি বক্স। এর ভিতরে কি কি সরঞ্জাম আছে আমি আপনাকে দেখাবো। এটা ষোলো থেকে আঠারোটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন। এটা আপনার বাসায় যাওয়া পর্যন্ত খরচ হবে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। মাল হাতে পায়ে টাকা দেবেন, আমরা খালি সম্পূর্ণ ডেলিভারি চার্জটা নিচ্ছি। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখেন, এটা হচ্ছে হলো বাসবারগুলো, দুইটা নিউট্রাল বার আছে, এরপর হচ্ছে একটা চ্যানেল আছে। এটা হচ্ছে হলো ভিতরের অংশে, আর এগুলো হচ্ছে হলো সার্কিট ব্রেকার লাগাবে, সার্কিট ব্রেকার শর্ট করার জন্য এবার ইয়ে দেওয়া আছে সরঞ্জাম, আর লাগানোর জন্য এই স্ক্রুগুলোও কিন্তু দেওয়া আছে। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। আমাদের মাল যদি অরিজিনাল হয় তাহলে পয়সা দেবেন, নাহলে কোনো পয়সা হবে না, কোনো পয়সা নেই, এবং জরিমানা সহকারে দিতে পারবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান হ্যাভেলস। এটা নিচ্ছি মাত্র, এটার দাম নিচ্ছি হলো আপনার চার হাজার টাকা। এটা ষোলো I DB box, এটার দাম নিচ্ছি চার হাজার টাকা। এটার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এই যে অরিজিনাল কীভাবে চিনবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। এটার ভিতরে কি কি সরঞ্জাম আছে আমরা চেষ্টা করব দেখানোর জন্য। এর ভিতরে সেম ওই যে সিমেন্সের যেভাবে দেখছেন সেমভাবে দুইটা কানেক্টর আছে, একটা চ্যানেল আছে। হ্যাঁ, এরপরে আছে হচ্ছে অরিজিনাল কিনা আমি আপনাদেরকে একটু তলা এই খুলে একটু চেষ্টা করে খুলে দেখানোর জন্য। এই যে দেখেন, এটা অরিজিনাল পণ্য কিনা আপনারা নিজের চোখে দেখবেন। অরিজিনাল হলে পয়সা দেবেন, নাহলে কোনো পয়সার দরকার নাই, এবং জরিমানা সহকারে আপনারা মাল রেখে দেবেন যদি দুই নম্বর পণ্য হয়। হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ইন্ডিয়ান পণ্য এবং খোদাইকৃত লেখা আছে হ্যাভেলস ইন্ডিয়া। হ্যাঁ, এই যে দেখেন হ্যাভেলস ব্র্যান্ড। অনেকে আছে মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল নকল মাল আছে কিন্তু খোদাইকৃত নাই, প্যাকেটে হ্যাভেলস লেখা দেয়। আপনারা জেনুইন পণ্য নেবেন, সম্পূর্ণভাবে চেক করে বলবেন আপনার বাসায় যাবে, হাতে মাল পায়ে তারপর আমরা টাকা দিব। আপনার খালি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা আপনাদের অগ্রিম দেওয়া লাগে আমাদের। এটা হচ্ছিল বাংলাদেশি এসডিবি বক্স। এর ভিতরেও আপনারা কি কি লাগাতে পারবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছিল তিনটা ইন্ডিকেটার আছে, একটা চ্যানেল আছে। আবার অনেকে বলে ভাই আমার বড় লাগবে, বড় সাইজ, যেই কোনো সাইজ চাবেন চাইবেন আমি আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। আমাদের নিজস্ব, আমার বড় ভাইয়ের ফ্যাক্টরি আছে, ওখান থেকে বানানো হয় এগুলা। এই যে দেখেন, এটাগুলো হচ্ছে বাসবারগুলা। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এরপরে কাইটা দেবেন আপনারা। যদি আপনাদের পছন্দ না হয় তাহলে ডিলিট করে দিবেন। এই যে দেখেন এর ভিতরে কি কি থাকে আমি আপনাদেরকে দেখাতে চাই।
চারটা বাসবার আছে, তারপরে একটা চ্যানেল আছে, একটা এমসিসিবি বসানোর ব্যবস্থা আছে, তিনটে ইন্ডিকেটার আছে, একটা লক আছে। এছাড়া যে যেরকম ক্যাটাগরি চায় আমরা ওইভাবে তৈরি করে দিয়ে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। আবারও বলে দিচ্ছি, S M electric, Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, ঢাকা নবাবপুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের নগদ, বিকাশ, ডাচ বাংলা সকল কিছু আমাদের চ্যানেলটা।